sandeshkhali কাণ্ডে ঐতিহাসিক পদক্ষেপ ইডির। sandeshkhali কাণ্ডে রাজ্য পুলিশ তদন্তে বাধা দিচ্ছে, এই মর্মে এবার ইডি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলো। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে আবেদন করল ইডি। ইডির উপর হামলার ছাপ্পান্ন দিন পরে গ্রেপ্তার হয় শেখ শাহজাহান। তারপর থেকে এই মামলার তদন্তভার নেয় সিআইডি। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডির আইনজীবী ধীরাজ ত্রিবেদীর বক্তব্য, তদন্তের নামে বারবার ইডি অফিসারদের ডেকে পাঠানো হচ্ছে, কিন্তু অভিযুক্তকে আদতে তাদের হেফাজতে নিয়ে জেরার প্রয়োজন। পাঁচই জানুয়ারি ইডির উপর হামলার ঘটনা ঘটে। সেই ঘটনায় শেখ শাহজাহানের বিরুদ্ধে অভিযোগকারী হিসেবে ইডির ডেপুটি ডিরেক্টরকে সিআইডি তলব করে। সোমবার ভবানী ভবনে হাজিরা দিতে বলা হয়েছিল। আজ মঙ্গলবারও হাজিরা দেওয়ার কথা বলা হয়, কিন্তু গতকাল ইডির ডেপুটি ডিরেক্টর যাননি। এবার আদালতে গিয়ে পুলিশের বিরুদ্ধে অভিযোগ করল ইডি। ইডি হামলার ঘটনায় বিচারপতি জয় সেনগুপ্ত সিট গঠন করার নির্দেশ দেন। নির্দেশে বলা হয়, সিবিআই এবং রাজ্যের আধিকারিকরা যৌথভাবে এই মামলার তদন্ত করবে। তবে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের সেই নির্দেশে স্থগিতাদেশ দেয়। আগামী ছয়ই মার্চ ওই মামলার ফের শুনানি হওয়ার কথা রয়েছে। সিবিআইয়ের তরফে আইনজীবী এস ভি রাজু এদিন বলেন, যদি তদন্ত সিআইডির হাতে থাকে তাহলে সাংঘাতিকভাবে ব্যাহত হবে, তথ্য প্রমাণ নষ্ট হতে পারে, তাই অবিলম্বে এই মামলার তদন্তভার সিবিআইয়ের হাতে দেওয়া উচিত। এস ভি রাজু আরও বলেন, রাজ্য পুলিশ তদন্তকে বিভ্রান্ত করবে, অন্যদিকে ঘোরাতে চাইবে। যারা ইডি আধিকারিকদের উপর আক্রমণ করেছিল তাদের কিছুই হলো না, উল্টে ইডি আধিকারিকদের বিরুদ্ধে মহিলাদের শ্লীলতাহানির অভিযোগ দায়ের করা হয়েছে বলে অনুমান করা হয় ওই মামলার দায়িত্বে থাকা সিবিআইয়ের আইনজীবী। এই মামলা পুলিশ অন্যদিকে ঘোরাতে চাইছে বলে বলেন সিবিআইয়ের আইনজীবী। রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে সন্দেহ প্রকাশ করেন সিবিআই। সেই জন্য সিবিআইয়ের হাতে এই মামলা দেওয়া হোক বলে প্রধান বিচারপতির এজলাসে আবেদন জানানো হলো সিবিআই এবং ইডির পক্ষ থেকে। সেই সংক্রান্ত মামলায় ইডিকে মামলা দায়েরের অনুমতি দিল প্রধান বিচারপতির বেঞ্চ।